আমিন।
আল্লাহ নবীজি বলেছেন পাঁচ পাঁচ শ্রেণীর মানুষ শহীদ হয়ে যায় আল্লাহ, তাদের মধ্যে আগুনে পুরো এক ব্যক্তি আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে শহীদের পুরা মর্যাদা দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তাদেরকে শহীদের পুরা মর্তবা দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দিবা আল্লাহ, তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দিবা মালিক।
আমিন।
আল্লাহ আরো হাসপাতালের মধ্যে অনেক মানুষ আছে আল্লাহ, আল্লাহ দেখলে আল্লাহ খুব কষ্ট লাগে মালিক।
আমিন।
আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দাও মালিক।
আমিন।
আল্লাহ আমাদের দোয়া করা ছাড়া তো কোনো উপায় নাই আল্লাহ।
আমিন। আল্লাহ।
আল্লাহ তোমার কুদরতে পায়ে ধরে বলি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
ও মালিক, যেই মা যেই বাবা তার সন্তানকে হারাইছে আল্লাহ, মা বাবার মন তো মানে না রে মালিক। আল্লাহ এমনও মা বাবা আছে তার সন্তানের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায় না আল্লাহ।
আমিন। আমিন।
সেই মাদেরকে সেই বাবাদেরকে তুমি ধৈর্য ধারণ করো তৌফিক দিয়া দিও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের মধ্যে এরকম যেন কোনো গজব না আসে সেই তৌফিক তোমার কাছে চাই আল্লাহ।
আমিন।
আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো মালিক।
আমিন।
আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের আমাদের দেশের মধ্যে আল্লাহ আল্লাহ ইসলামী শাসন, আল্লাহ ইসলামী আল্লাহ যেন রাষ্ট্র কায়েম হয় সেই তৌফিক চাই আল্লাহ। আয় আল্লাহ তাআলা তুমি আমাদের সকলকে কবুল করে নাও আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ পুরা দেশবাসীকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের উস্তাদদেরকে কবুল করে নাও আল্লাহ।
আমিন। আল্লাহ।
আল্লাহ ছাত্রদেরকে তুমি কবুল করো মালিক।
আমিন।
আল্লাহ আল্লাহ যারা হেফজ পড়ছে তাদের ব্রেন শক্তিগুলো বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা পরিশেষ আবেদন জানাই আল্লাহ।
আমিন। আল্লাহ।
আল্লাহ ছোট্ট একটা বাচ্চা পুরো শরীর না কিভাবে দৌড়াই যাইতেছে আল্লাহ বাঁচার জন্য মালিক। আল্লাহ সেই সন্তানকে তুমি সুস্থ করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ যদি বাইসে থাকে আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দিও মালিক।
আমিন।
আল্লাহ সকলদেরকে তুমি সুস্থতা দান করো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পরিশেষ আবেদন মালিক, এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না আল্লাহ।
আমিন।
আল্লাহ যে সময় আল্লাহ আজরাইল পাঠিয়ে দিবা মালিক, আল্লাহ সেই সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আহ। আমিন। আহ।